নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। এখানে সব রকমের সিজনাল সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজিগুলো প্রথমে আমি কেটে নেব। এখানে আমি নিয়েছি কলা, টমেটো, বেগুন, মূলা, এটা হচ্ছে সজনে ডাঁটা, গাজর, সব একসাথে ফুলকপি দিয়ে একটা রান্না করব। চেষ্টা করি সব সবজি মিক্স করে সবজি বিশেষ করে রান্না করতে, কারণ তাহলে আর আলুর দরকার পড়ে না, আলু ছাড়াই সবজিটা রান্না হয়ে যায়। এমনিতেও বাড়িতে কেউ খুব একটা বেশি মাছ মাংস খেতে চায় না, তাই চেষ্টা করি সব রকম সবজি দিয়ে একটা ভালো মতো রান্না করার। সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার রান্নাঘরে চলে যাব।
কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন আর তেল দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজি দিয়ে দেব। এই সবজিটাতে কোনো বেশি মশলা লাগবে না, স্বাদ মতো নুন, হলুদ আর জিরে ধনে দিয়ে রান্নাটি করব আমি। জীবনে যত বেশি সবজি খাবেন ওষুধের মাত্রাটা ততই কমতে থাকবে, আর যত বেশি মাছ, মাংস, ডিমের প্রতি আসক্ত হবেন শেষ বয়সে ওষুধের ভারটা ততই বেশি বোঝা মনে হবে। সেই জন্য আমি সবজিটা বেশিরভাগ দিনই রান্না করি, মাছ মাংস খুব কম দিনই রান্না হয় আমাদের। এমনিতেও আমার ছেলে খুব একটা মাছ মাংস পছন্দ করে না, ও পনিরটা বেশ ভালো পছন্দ করে। সবজিটা দেখুন রান্না হয়ে গেছে, না বেশি মশলা না বেশি তেল কোনো কিছুই দেয়নি, কিন্তু সবজি খেতে খুবই ভালো লাগবে। এরকম যারা আলু ছাড়া সবজি রান্না করেন অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সামান্য কিছু গুঁড়ো মশলা দিয়ে রান্নাটি হয়ে গেল আমার। এবার একটা ছোটো মাছের রান্না করব। এখানে তিনটে ছোটো মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটা রান্না করব। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এগুলো হচ্ছে বাটা মাছ। আজ বেশ বড় সাইজের বাটা মাছ পাওয়া গেছে বাজারে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। আজ বাটা মাছটা সরষে পোস্ত দিয়ে রান্না করব। এখন তো শীতের টমেটো রয়েইছে, একটু টমেটো বেশি করে দিয়ে রান্নাটা করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম।
সামান্য একটু লবণ দিয়ে দেবো, তাহলে টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। টমেটোটা গলে গেছে, ভালো মতো ভেজে নিয়েছি। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। বাটা মাছে যখন সর্ষে পোস্ত দেবেন অবশ্যই সর্ষেটা দু ভাগ, পোস্তটা এক ভাগ দেবেন, তাহলে দুটোরই ঝাঁঝ পাবেন। পোস্ত বেশি হয়ে গেলে সর্ষের ঝাঁঝটা পাবেন না, আর সর্ষেটা বেশি হলে পোস্তর স্বাদটা পাবেন না। এভাবে করে দেখবেন, তাহলে দেখবেন অনেক ভালো স্বাদ লাগবে বাটা মাছ খেতে। সর্ষেরও স্বাদ পাবেন, প্লাস পোস্তরও স্বাদ পাবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। সর্ষে পোস্ত যেহেতু দিয়েছি খুব বেশি ভাজবো না, হালকা কাঁচা গন্ধটা চলে গেলেই ভেজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর রান্নাটা ঝোল ঝোল হবে না, হালকা মাখা মাখা হবে। এবার ভাজা মাছগুলো দিয়ে দিলাম। রান্না আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকে রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Rp family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন।